বারাকাতুহু। আজকের এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হতে পেরে আমি আন্তরিকভাবে অত্যন্ত আনন্দিত। আমি ইউটিউব চ্যানেল Bikkhato bani থেকে আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ চিন্তা ভাগ করে নিতে চাই। তার আগে আমার এই লাইভটি এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেশে কিংবা প্রবাসে কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদের নাম, আপনাদের সংক্ষিপ্ত পরিচয় দিবেন আমাকে, অথবা কোন জেলা থেকে যুক্ত হয়েছেন জেলার নাম বলবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের নাম এখানে ঘোষণা করে দেব। এছাড়া যদি কেউ ইউটিউব চ্যানেল থাকে, কোনো ব্যক্তির যদি চ্যানেলের নাম বলা লাগে আমাকে এই মুহূর্তে কমেন্ট করুন, আমি আপনার চ্যানেলের নাম বলে দেব এবং আমার দর্শকদেরকেও উৎসাহ দিব যাতে করে আপনার চ্যানেল থেকে ঘুরে আসে। আপনার চ্যানেলের ভিডিও আপলোড করা ভিডিওগুলো যদি তার কাছে ভালো লাগে তাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবো ইনশাআল্লাহ। তাই যে যেখান থেকে আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে আপনার পরিচয় দিয়ে সহযোগিতা করুন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মানুষ বাহ্যিক চাকচিক্যতা মোহিত, কিন্তু হৃদয়ের শূন্যতা নিয়ে বেঁচে আছে। এই শূন্যতা দূর করার একমাত্র পথ হলো আল্লাহ তাআলার দিকে ফিরে আসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার মধ্য থেকে সূরাতুর রাদ আঠাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল তাতমাইন্নাল কুলুব। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরে অন্তরসমূহ শান্তি পায়। নিশ্চয় আল্লাহর জিকিরেই অন্তরসমূহে শান্তি পায়।
আমি আপনাদের প্রতি একটি আহ্বান করব, আমার কথাগুলা আপনারা সম্পূর্ণভাবে শুনতে পাচ্ছেন কিনা, কোনো ডিস্টার্ব হচ্ছে কিনা আমাকে অবশ্যই জানাবেন, এবং কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হয়েছেন আমাকে নাম অথবা পরিচয় অথবা জেলার নাম কমেন্ট করুন, আমি আপনাদের নাম বলে দেব। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন আপনাদের পরিচয় দেন, আমি আপনাদের নাম অথবা জেলার নাম বলে দেব। আমি আর আবার একটি আপনাদের জন্য উপহার হিসাবে রেখেছি, সেটি হচ্ছে যদি কোনো ইউটিউব চ্যানেলের কোনো লোক থাকেন, কোনো ইউটিউবার থাকেন, আপনার চ্যানেলের নাম বলতে বললে আমাকে কমেন্ট করুন, আমি আপনার চ্যানেলের নাম বলে দেব। আপনার আপলোডকৃত ভিডিওগুলো যদি আমার দর্শকদের কাছে ভালো লেগে থাকে, আমি তাদের কাছে আহ্বান করব যে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আপনার চ্যানেল থেকে ঘুরে আসার জন্য। প্রিয় ভাইয়েরা, আমি এই চ্যানেলে বিখ্যাত বাণী তৈরির পিছনে যে উদ্দেশ্য নিয়েছি তা হলো মানুষকে আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান জানানো। জীবনের কষ্টে হতাশ না হয়ে কোরআন সুন্নাহর আলোকে নতুনভাবে পথ খুঁজে নেয়া, এই অন্তরের প্রশান্তি লাভ করা। আজকে আমাদের সমাজে আমরা দেখি অনেক ভাইয়েরা আছে, অনেক বড় লোক আছে, অনেক অর্থশালী লোকেরা আছে, যাদের অর্থ, ক্ষমতা, সম্পদ সকল দিক দিয়ে তারা আমাদের চাইতে অনেক ঊর্ধ্বে, কিন্তু তাদের পেরেশানি, তাদের অন্তরে অস্থিরতা আমাদের চেয়ে অনেক বেশি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে অন্তরে শান্তি না দেয়, দুনিয়াতে যদি পেরেশানির মধ্যে রাখে, কেউ তাদেরকে দুনিয়ার এই পেরেশানি থেকে দূরে রাখতে পারবে না। আমার সাথে যারা যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করুন। এজন্য ভাই আমি চাই আপনাদের সাথে একসাথে আমি সহকারে একমত হয়ে আমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আসব, আল্লাহর হুকুমের দিকে আসব, যাতে করে আমাদের অন্তর প্রশান্তি লাভ করে। কারণ যখন কোনো বান্দা আল্লাহর হুকুমগুলো আদায় করে সঠিকভাবে এবং আল্লাহ তাআলার জিকির করে, তাহলে অবশ্যই তার অন্তরকে আল্লাহ তাআলা পরিষ্কার করে দেবেন এবং তাদের অন্তরকে আল্লাহ তাআলা নূর দ্বারা ভর্তি করে দেবেন। আর কোনো ব্যক্তি যদি আল্লাহর দিকে কোনো মানুষকে ডাকে, কোনো ভালো কাজের দিকে ডাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথা সবচেয়ে বেশি দামি হবে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজেও বলে আমি একজন মুসলমানদের মধ্যে অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ মুসলিম শরীফে, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যে ব্যক্তি কল্যাণের পথ দেখায় সে যেন তার নিজেরই করল। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কাউকে কল্যাণের পথ দেখাবে সে যেন নিজেই সেই কল্যাণের কাজটা করলো। আমাদের উচিত আমরা যে যে অবস্থায় যেখানে থাকি না কেন, আমাদের উচিত আমরা মানুষকে আল্লাহর দিকে ডাকা, কল্যাণের দিকে ডাকা। আমার সাথে যারা যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে নাম কমেন্ট করুন, জেলার নাম বলুন, আমি আপনাদের নাম বলে দেব। পূর্বের একটি ভিডিওতে আমার সাথে যুক্ত হয়েছিলেন টেক্স বাংলা দুই হাজার পঁচিশ, আমি ওনার জন্য দোয়া করি। এবং যুক্ত হয়েছিলেন বিখ্যাত কথা, আমি ওনার জন্য দোয়া করি। এবং আমার সাথে পূর্বে যুক্ত হয়েছিলেন ওমান প্রবাসী ভাই আরমান হোসেন, আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে সুস্থতা রাখুক। যাই হোক, যে যেখান থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই আমার সাথে আপনাদের কোনো কথা থাকলে, কোনো মেসেজ থাকলে, গুরুত্বপূর্ণ কোনো বিষয় থাকলে অবশ্যই কমেন্ট করুন, যাতে করে আপনার একটা কমেন্টে, আপনার একটা মেসেজে যাতে একটা ভাই উপকৃত হতে পারে, এক বোন যাতে উপকৃত হতে পারে, এক জাতি যাতে উপকৃত হতে পারে। এজন্য আমি আপনাদের প্রতি আহ্বান করব, আপনারা যে যেখান থেকে আপনাদের মনের যদি কোনো কথা থাকে অবশ্যই আমার সাথে এসে আমার এই ভিডিওতে কমেন্ট করুন। যত দর্শক এই ভিডিওটা দেখবে, আপনার কমেন্ট করবে, আপনার একটা কথাতে যাতে একটা জাতি উন্নত লাভ করতে পারে। প্রিয় ভাইয়েরা, আমার এই চ্যানেলের থেকে আমি আপনাদের সবার কাছে একটি অনুরোধ করতে চাই, এই চ্যানেলে প্রতিটি কথা, বাণী, ভিডিও যদি আপনার হৃদয় একটু দাগ কাটে, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনি আমার চ্যানেলের সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার চ্যানেলটি ভিডিওগুলো শেয়ার করুন, অন্যদের মাঝে ছড়িয়ে দিন, যাতে করে সকল ভাই একটা কথা থেকে হলেও যাতে উপকৃত হতে পারে।
চলুন আমরা সবাই মিলে আল্লাহর রাস্তায় ফিরে যাই এবং মানুষের মাঝে আলোর বাণী পৌঁছিয়ে দিই। বিখ্যাত বাণী শুধু একটি চ্যানেল নয়, এটি হতে পারে আপনার হৃদয়ের পরিবর্তনের একটি পথ। তো বন্ধুরা, অনেক রাত্র হয়ে গেল, আমি আপনাদের সাথে এ পর্যন্ত যুক্ত হয়ে অত্যন্ত খুশি হয়েছি। আপনারা যদি আমার ভিডিওটা এখন যারা দেখেছেন, পরবর্তী যদি যদি কেউ দেখেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। কোন ধরনের ভিডিও আপনারা চান, কেমন কথা আপনাদের পছন্দ হয়, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি আপনাদের সেই কমেন্টের অনুযায়ী একটি ভিডিও তৈরি করার জন্য, একটি বার্তা তৈরি করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।